প্রিয় দিনী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। বন্ধুরা, জীবনের পথে আমরা প্রায়শই অন্ধকারের সঙ্গে লড়াই করি। কখনো ব্যর্থতা আমাদের মনোবল কমিয়ে দেয়, কখনো হতাশা আমাদের আশা ছিনিয়ে নেয়, আবার কখনো ব্যক্তিগত সমস্যা আমাদের আত্মবিশ্বাসকে হ্রাস করে। মনে হয় প্রতিটি পদক্ষেপের সঙ্গে আরও অন্ধকারের স্রোত আমাদের নিচে টেনে নিচ্ছে। কিন্তু এই অন্ধকার চিরস্থায়ী নয়। আল্লাহর ইচ্ছায় প্রতিটি অন্ধকারের পর আলোর একটি নতুন দ্বার খোলা থাকে। আমাদের কাজ হল সেই দ্বারের জন্য ধৈর্য ধারণ করা এবং শুকরিয়া আদায়ের মাধ্যমে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। যখন আমরা ধৈর্য সহকারে জীবনের চ্যালেঞ্জ গ্রহণ করি, তখন আল্লাহ আমাদের জন্য অদৃশ্যভাবে পথ প্রস্তুত করেন। কোরআনে আল্লাহ বলেছেন, ওয়া ইজার আও তিজারাতান আও লাহওয়ানান ফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল্লাহবি ওয়া মিনাত তিজারাতি ওয়াল্লাহু খায়রুর রাজিকিন। আর তারা যখন ব্যবসায় অথবা ক্রীড়া কৌতুক দেখে, তখন তারা তার দিকে ছুটে যায় আর তোমাকে দাঁড়ান অবস্থায় রেখে যায়। বলো, আল্লাহর কাছে যা আছে তা ক্রীড়া কৌতুক ও ব্যবসা অপেক্ষা উত্তম, আর আল্লাহ সর্বোত্তম রিজিকদাতা। সূরা জুমা আয়াত ১১। এটি আমাদের মনে করায় যে কষ্ট ও অন্ধকার শুধুমাত্র একটি পরীক্ষা। শুকরিয়া বা কৃতজ্ঞতা আমাদের অন্তরে শান্তি ও সান্ত্বনা নিয়ে আসে। আমরা যখন আমাদের জীবনের ছোট বড় সব ঘটনায় আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, তখন আলোর পথ আমাদের জন্য সহজ হয়ে যায়। নিয়মিত নামাজ, দোয়া এবং সদকা করা আমাদের মনকে প্রশান্তি দেয়, হতাশা দূর করে এবং নতুন আলোর দ্বারের জন্যে প্রস্তুত করে। বন্ধুরা, মনে রাখুন, জীবনের প্রতিটি অন্ধকার মুহূর্তই আলোর একটি সম্ভাবনা বহন করে। আমাদের কাজ হল সেই সম্ভাবনাকে দেখতে পারা, ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা। খুব শীঘ্রই আপনি দেখবেন আপনার জীবনের অন্ধকার সরে গেছে এবং আলোর নতুন দ্বার খুলে গেছে।
১. অন্ধকারে থাকার মুহূর্তেও আল্লাহর উপস্থিতি অনুভব করুন। জীবনের পথে আমরা প্রায়ই এমন মুহূর্তে পৌঁছাই যখন সবকিছু অন্ধকারময় মনে হয়। মনে হয় আশা হারিয়ে গেছে, কষ্ট এবং দুশ্চিন্তা আমাদের চারপাশকে ঘিরে ফেলেছে। কিন্তু এই মুহূর্তগুলোই আমাদের জন্য বিশেষ শিক্ষা বহন করে। অন্ধকারে থাকা মানে আল্লাহ আমাদের ভুলে গেছেন এমন নয়, বরং এটি আমাদের ধৈর্য, বিশ্বাস এবং আত্মদৃঢ়তা পরীক্ষা করার একটি বিশেষ সময়। কোরআনে আল্লাহ বলেন, মা ইয়াফতাহিল্লাহু লিন্নাসি মিন রহমাতিন ফালা মুমসিকালাহা ওয়ামা ইউমসিক ফালা মুরসিলালাহু মিন বাদিহি ওয়া হুয়াল আজিজুল হাকিম।
আল্লাহ মানুষের জন্য যে রহমত উন্মুক্ত করে দেন তা আটকে রাখার কেউ নেই, আর তিনি যা আটকে রাখেন তারপর তা ছাড়াবার কেউ নেই, আর তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা ফাতির আয়াত ২। এই আয়াত আমাদের মনে করায় যে জীবনের যে কোনো অন্ধকার বা কষ্টের সময় আল্লাহ আমাদের সাথে আছেন। আমাদের কাজ হল সেই আস্থা ধরে রাখা এবং বিশ্বাস স্থাপন করা। অন্ধকারের সময় আল্লাহর উপস্থিতি অনুভব করার জন্য মনকে প্রশান্ত করা জরুরি। নামাজ, দোয়া এবং আল্লাহর স্মরণ আমাদের হৃদয়ের শক্তি ও আশার সঞ্চার করে। যখন আমরা নিজেকে আল্লাহর নিকট সমর্পণ করি, তখন মনে হয় যেন অন্ধকারের মধ্যে আলোর একটি ঝলক প্রতিফলিত হচ্ছে। এই আলোর উদয় আমাদের পথ দেখায় এবং আমাদের মনোবল বৃদ্ধি করে। সত্যিকারের বিশ্বাসী জানেন, প্রতিটি কঠিন মুহূর্তের পর আলোর নতুন দ্বার খোলা থাকে। আমরা যদি ধৈর্য ধরে অপেক্ষা করি এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, তবে শীঘ্রই আমাদের জীবন আলোকিত হবে। প্রতিটি অন্ধকার মুহূর্তই আলোর সম্ভাবনা বহন করে। তাই বন্ধুরা, কখনো হতাশ হবেন না, বরং সেই অন্ধকার মুহূর্তকেই আল্লাহর কাছে নিজের ধৈর্য, বিশ্বাস ও কৃতজ্ঞতা প্রদর্শনের একটি সুযোগ হিসেবে গ্রহণ করুন।
২. ধৈর্য ধরে অপেক্ষা করা, অন্ধকার কাটানোর মূল চাবিকাঠি। জীবনের পথে আমরা প্রায়শই এমন সময়ের মুখোমুখি হই যখন অন্ধকার দীর্ঘ মনে হয়। ব্যর্থতা, হতাশা বা ব্যক্তিগত সমস্যা আমাদের চারপাশে ঘিরে ধরে এবং মনে হয় এই অন্ধকার কখনো কাটবে না। কিন্তু সত্যিই জীবনের প্রতিটি পরিবর্তন সময় সাপেক্ষ। অন্ধকার দ্রুত চলে যায় না। এটাই আমাদের শেখায় ধৈর্যের গুরুত্ব। ধৈর্য ধরে অপেক্ষা করা এবং হাল না ছাড়া আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে যে পুরস্কার দেবে তা পরিমাপ করা যাবে না। এই বাণী আমাদের মনে করায় যে কোনো অন্ধকার মুহূর্তই শুধুই একটি পরীক্ষা। আমরা যদি স্থির থাকি, বিশ্বাস বজায় রাখি এবং আল্লাহর উপর ভরসা করি, তবে আমাদের জন্য আলোর নতুন দ্বার খুলে যাবে। ধৈর্যের মাধ্যমে আমরা নিজের শক্তি, মনোবল এবং বিশ্বাসকে নতুনভাবে আবিষ্কার করি। কখনো কখনো আমাদের কাছে মনে হতে পারে যে প্রতিটি মুহূর্ত কষ্টের সমুদ্রের মতো, কিন্তু ধৈর্যই সেই নৌকা যা আমাদের তীরের দিকে নিয়ে যায়। প্রতিটি কষ্টের পরে একটি বড় পুরস্কার অপেক্ষা করে, যা আমাদের জীবনে আলোর নতুন আলো নিয়ে আসে। অন্ধকার কাটানোর সময় ধৈর্য ধারণ করা মানে শুধু অপেক্ষা করা নয়, বরং আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখা। যখন আমরা আমাদের সমস্ত প্রচেষ্টা করি এবং ফলাফলের দিকে নয়, বরং আল্লাহর ইচ্ছার দিকে মনোযোগ দিই, তখন ধৈর্য আমাদের জন্য একটি শক্তিশালী চাবিকাঠি হিসেবে কাজ করে।
বন্ধুরা, মনে রাখুন, অন্ধকার দীর্ঘস্থায়ী নয়। ধৈর্য ধরে অপেক্ষা করুন, আল্লাহর উপর ভরসা রাখুন এবং শীঘ্রই দেখবেন প্রতিটি কষ্টের পর আলোর একটি নতুন দ্বার খুলে গেছে। এটি আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষা।
৩. কৃতজ্ঞতা আলোর নতুন দ্বারের চাবি। জীবনের পথে আমরা অনেক সময় ব্যস্ততার মধ্যে নিজের সুখ, দুঃখ, অর্জন ও অভাবের দিকে মনোযোগ দিই, কিন্তু সত্যিকারের শক্তি আসে কৃতজ্ঞতা থেকে। শুকরিয়া বা কৃতজ্ঞতা হল আলোর নতুন দ্বারের চাবি। যখন আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, তখন আমাদের জীবনে আলোর পথ উন্মুক্ত হয়। বন্ধু, জীবনের ছোট বড় প্রতিটি ঘটনা, সুখ, দুঃখ, স্বস্তি, অসুবিধা সবকিছুর জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া কতটা গুরুত্বপূর্ণ। কৃতজ্ঞতা আমাদের মনকে প্রশান্তি দেয়, হৃদয়কে শান্ত করে এবং জীবনের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। কৃতজ্ঞতা শুধু আমাদের অন্তরের শান্তি দেয় না, বরং নতুন সুযোগের দ্বারও খুলে দেয়। যখন আমরা আমাদের জীবন, পরিবার, স্বাস্থ্যের মতো দৈনন্দিন আশীর্বাদগুলোকে মনে করি এবং আল্লাহর কাছে ধন্যবাদ জ্ঞাপন করি, তখন আমাদের জীবনে আরও আশীর্বাদ প্রবাহিত হয়। ধৈর্য ও বিশ্বাসের সঙ্গে কৃতজ্ঞতা জীবনকে আলোকিত করে। জীবনের অন্ধকার মুহূর্তগুলোতে কৃতজ্ঞতা আমাদের শক্তি যোগায়। এটি আমাদের শেখায় যে প্রতিটি সমস্যা ও কষ্টের মধ্যেও আল্লাহর রহমত রয়েছে। কৃতজ্ঞতা আমাদের মনকে ইতিবাচক রাখে, হতাশা দূর করে এবং নতুন আলোর জন্য প্রস্তুত করে। বন্ধুরা, মনে রাখুন, কৃতজ্ঞতা একটি শক্তিশালী আধ্যাত্মিক হাতিয়ার। এটি আলোর পথকে উন্মুক্ত করে এবং আমাদের জীবনকে সমৃদ্ধ ও শান্তিময় করে। প্রতিদিন ছোট বড় সব আশীর্বাদের জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকুন এবং দেখুন কিভাবে আপনার জীবনে আলোর নতুন দ্বার খুলে যাচ্ছে।
৪. নামাজ ও ধ্যানের মাধ্যমে আলোর পথে চলা। জীবনের অন্ধকার মুহূর্তে আমাদের সবচেয়ে বড় সহায়ক হল নামাজ এবং ধ্যান। নিয়মিত নামাজ এবং আল্লাহর স্মরণ আমাদের মনকে শান্তি ও প্রশান্তি দেয়। যখন আমরা নামাজে দাঁড়াই, সেজদায় মাথা রাখি বা দোয়া করি, তখন আমাদের অন্তরে একটি বিশেষ শক্তি প্রবাহিত হয়। এই শক্তি আমাদের মনকে হালকা করে, হতাশা কমায় এবং জীবনের অন্ধকার দূর করতে সাহায্য করে। নামাজ শুধু একটি আনুষ্ঠানিক কর্ম নয়, এটি আমাদের আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করার একটি উপায়। যখন আমরা নামাজে আমাদের কষ্ট, দুশ্চিন্তা এবং অনিশ্চয়তা আল্লাহর কাছে নিয়ে যাই, তখন মনে হয় যেন অন্তরের অন্ধকার ধীরে ধীরে ছিটকে যাচ্ছে। নামাজের মাধ্যমে আমরা আমাদের চিন্তা চেতনা আলোকিত করি এবং জীবনের নতুন সম্ভাবনার জন্য প্রস্তুতি নিই। ধ্যান বা নিজের ভেতরের চুপচাপ সময়ও সমানভাবে গুরুত্বপূর্ণ। জীবনের ব্যস্ততা ও চাপের মধ্যে আমরা প্রায়ই নিজেদের সঙ্গে সময় কাটাই না। ধ্যান আমাদের মনকে স্থির করে, মনোবল বৃদ্ধি করে এবং আমাদের আলোর পথে পরিচালিত করে। এটি আমাদের শেখায় নিজের অন্তরের গভীরে ঢুকে সঠিক দিক ও সমাধান খুঁজে বের করা।
নিয়মিত নামাজ ও ধ্যানের অভ্যাস আমাদের শুধু মানসিক প্রশান্তি দেয় না, বরং আমাদের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে। এগুলো আমাদের জীবনে আলোর নতুন দ্বার খুলতে সাহায্য করে এবং প্রতিটি অন্ধকার মুহূর্তকে একটি শিক্ষার সুযোগে পরিণত করে। বন্ধুরা, মনে রাখুন, নিয়মিত নামাজ ও ধ্যানের মাধ্যমে আমরা আলোর পথে স্থিরভাবে এগিয়ে যেতে পারি। এটি আমাদের শক্তি দেয়, আশা বাড়ায় এবং জীবনের প্রতিটি নতুন সুযোগকে গ্রহণ করার জন্য প্রস্তুত করে। ৫. ধনসম্পদ এবং সুসম্পর্কের মাধ্যমে আলোর পথ। জীবনের অন্ধকার শুধু মানসিক নয়, অনেক সময় আর্থিক সমস্যা, চাকরি বা ব্যবসায়িক জটিলতা আমাদের মনকে অন্ধকারে ডোবায় দেয়। এমন পরিস্থিতিতে আমাদের বিশ্বাস ও ধৈর্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। আল্লাহর নিকট নিয়মিত দোয়া করা আমাদের মনকে শান্তি দেয় এবং জীবনকে আলোকিত করার পথ খুলে দেয়। আল্লাহর নিকট নিয়মিত দোয়া, সৎ পথ অনুসরণ এবং ন্যায়পরায়ণ হওয়া আমাদের জীবনে আলোর প্রতীক আনে। যখন আমরা সততার সঙ্গে জীবনযাপন করি, অন্যের অধিকার রক্ষা করি এবং প্রতিটি কাজে ন্যায়পরায়ণতা বজায় রাখি, তখন আমাদের ধনসম্পদ ও সম্পর্ক আলোর দিশারি হয়ে ওঠে। জীবনের প্রতিটি ক্ষেত্রে সদকা ও সাহায্যের হাত বাড়ানোও গুরুত্বপূর্ণ। যারা অন্যের দুঃখে সাহায্য করে তারা আল্লাহর কাছে প্রিয় এবং তাদের জীবনে আলোর নতুন দ্বার খোলে। ছোট ছোট সাহায্য, যেমন একজন দরিদ্রকে রেশন দেওয়া, ভিক্ষুকের জন্য পানি রাখা বা বন্ধুর কষ্ট শোনার মাধ্যমে সমর্থন দেওয়া, এসব কাজ জীবনে আলোর প্রতিফলন ঘটায়। বন্ধুরা, মনে রাখুন, ধনসম্পদ ও সুসম্পর্ক কেবল জীবনের বাহ্যিক দিক নয়, এগুলো আমাদের অন্তরের শান্তি এবং আলোর পথে চলার শক্তি দেয়। আল্লাহর সাহায্য, ন্যায়পরায়ণ জীবন এবং সদকা আমাদের জীবনে অন্ধকার কাটিয়ে নতুন আলোর পথ তৈরি করে। প্রতিদিন এই উপায়গুলো অনুসরণ করলে আমরা জীবনের প্রতিটি পরিস্থিতিতে আলোকিত হতে পারি।
৬. হতাশা ও দুশ্চিন্তাকে আল্লাহর হাতে তুলে দিন। জীবনের অন্ধকারের সময় আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল হতাশা ও দুশ্চিন্তার বোঝা নিজের হাতে ধরে রাখা। আমরা প্রায়ই চাই সবকিছু নিয়ন্ত্রণ করতে, কিন্তু প্রকৃত নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। কোরআনে আল্লাহ বলেন, তোমরা সবকিছু আল্লাহর ওপর ছেড়ে দাও, নিশ্চয়ই তিনি সর্বোত্তম পরিকল্পনা রচনা করেন। এই আয়াত আমাদের মনে করায় যে জীবনের প্রতিটি পরিস্থিতি আল্লাহর পরিকল্পনার অংশ এবং আমাদের কাজ হল সেই পরিকল্পনার ওপর বিশ্বাস রাখা। যখন আমরা আমাদের ভয়, উদ্বেগ ও হতাশাকে আল্লাহর হাতে তুলে দিই, তখন আমাদের মনোবল ও হৃদয়ে শান্তি আসে। এটি মানসিক শান্তি এবং আধ্যাত্মিক শক্তি প্রদান করে, যা আমাদের আলোর নতুন দ্বারের জন্য প্রস্তুত করে। আল্লাহর ওপর ভরসা রাখলে আমরা শিথিলতা অনুভব করি এবং জীবনের অন্ধকার মুহূর্ত সহ্য করা সহজ হয়ে যায়।
দুশ্চিন্তা ও হতাশাকে আল্লাহর হাতে সমর্পণ করা মানে শুধু নিজেকে মুক্ত করা নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে আলোর সম্ভাবনা দেখতে শেখা। আমরা যখন বিশ্বাস করি যে আল্লাহ আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা করেছেন, তখন আমাদের হৃদয় নতুন আশা ও শক্তি পায়। বন্ধুরা, মনে রাখুন, আপনার সমস্ত ভয় ও উদ্বেগ আল্লাহর হাতে তুলে দিন। শীঘ্রই দেখবেন জীবনের অন্ধকার সরে গেছে এবং নতুন আলোর দ্বার খোলা হয়েছে। এটি জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা, যা আমাদের ধৈর্য, বিশ্বাস ও কৃতজ্ঞতাকে আরও দৃঢ় করে। 7। ইতিবাচক চিন্তা, আলোকে আকর্ষণ করুন। জীবনের অন্ধকার কাটানোর আরেকটি গুরুত্বপূর্ণ চাবি হল ইতিবাচক মনোভাব। আমরা যখন নিজের জীবন, লক্ষ্য এবং ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে ইতিবাচক চিন্তা করি, তখন আল্লাহ আমাদের জীবনে নতুন সুযোগ এবং পথ প্রদর্শন করেন। ইতিবাচক চিন্তা আমাদের অন্তরে শক্তি দেয়, মনোবল বাড়ায় এবং আমাদের সিদ্ধান্তকে আরও প্রজ্ঞাময় করে তোলে। জীবনের প্রতিটি সমস্যাকে একটি নতুন শিক্ষা বা সুযোগ হিসেবে দেখা যায়, যদি আমরা ইতিবাচক মনোভাব ধরে রাখি। ঋদ্ধিপ্রাপ্ত ব্যক্তিদের জীবনই এর সেরা উদাহরণ। যারা হতাশার মধ্যেও আশা এবং বিশ্বাস ধরে রেখেছে, তাদের জীবনে আলোর নতুন দ্বার দ্রুত উন্মুক্ত হয়েছে। এটি প্রমাণ করে যে বিশ্বাস, ধৈর্য এবং ইতিবাচক চিন্তাভাবনা একসাথে চললে জীবন অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে যায়। ইতিবাচক চিন্তা শুধু মানসিক প্রশান্তি দেয় না, বরং আমাদের কর্মক্ষমতাকেও উন্নত করে। যখন আমরা নিজের ওপর বিশ্বাস রাখি, জীবনকে ইতিবাচকভাবে দেখি এবং সমস্যা মোকাবেলায় সচেতন থাকি, তখন আল্লাহ আমাদের জন্য নতুন দরজা খোলেন, যা জীবনেরপরিবর্তন ও সমৃদ্ধি নিয়ে আসে। বন্ধুরা, মনে রাখুন, নেতিবাচক চিন্তা ও হতাশা যতই প্রবল হোক না কেন, ইতিবাচক দৃষ্টিভঙ্গি আমাদের আলোর দিকে পরিচালিত করে। প্রতিদিন নিজের অন্তরে ইতিবাচক ভাব ধারণ করুন, আশা রাখুন এবং আল্লাহর প্রতি বিশ্বাস বজায় রাখুন। এতে করে আপনি দেখতে পাবেন জীবনের অন্ধকার দূর হয়ে নতুন আলোর দ্বার উন্মুক্ত হয়েছে।
৮। সম্প্রদায় ও বন্ধুদের সহায়তা। জীবনের অন্ধকার মুহূর্তে আমরা প্রায়শই একাকী মনে করি, কিন্তু এই সময়ে একজন মানুষের পাশে থাকা এবং প্রয়োজনের মুহূর্তে সাহায্য করা জীবনের আলোর নতুন পথ তৈরি করে। একজন সত্যিকারের বন্ধু বা সমর্থক আমাদের হতাশা কমায়, মনোবল বাড়ায় এবং আমাদের আলোর দিকে পরিচালিত করে। একটি সহায়ক সম্প্রদায়ও একইভাবে গুরুত্বপূর্ণ। যখন আমরা এমন মানুষের সঙ্গে সময় কাটাই যারা আমাদের বিশ্বাসকে শক্তিশালী করে, আমাদের অন্তরে আশার আলো জ্বালায় এবং আমাদের জন্য দোয়া করে, তখন আমরা নতুন শক্তি ও প্রেরণা পাই। সম্প্রদায়ের সহায়তা আমাদের আধ্যাত্মিক ও মানসিক শক্তি বৃদ্ধি করে, যা জীবনের অন্ধকার মুহূর্তে আমাদের পথপ্রদর্শক হিসেবে কাজ করে।
বন্ধুরা, মনে রাখুন, জীবন শুধু ব্যক্তিগতভাবে অগ্রগতির জন্য নয়, বরং পারস্পরিক সাহায্য ও সহযোগিতার মাধ্যমেও আলোকিত হয়। একজন সত্যিকারের বন্ধু কেবল আনন্দের সময় নয়, কষ্টের সময়ও পাশে থাকে। আমরা যখন তাদের সঙ্গে নিজেদের সমস্যা ভাগ করি, তখন আমাদের মনোবল পুনরায় জাগ্রত হয়। সর্বোপরি যে সম্প্রদায় এবং বন্ধুরা আমাদের বিশ্বাসকে শক্তিশালী করে, তাদের সঙ্গে সময় কাটানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সম্পর্কগুলো আমাদের জীবনের অন্ধকার দূর করতে সাহায্য করে এবং আলোর নতুন দ্বার খোলার পথ প্রশস্ত করে। বন্ধুরা, তাই নিজেকে এমন মানুষের সঙ্গে ঘিরে রাখুন যারা আপনার জন্য আলোর দিশারি হতে পারে। ৯. স্বীয় কৃতকর্মের মূল্যায়ন। জীবনের অন্ধকার কাটানোর সময় নিজের জীবন ও কর্মের মূল্যায়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিনের কাজ, সিদ্ধান্ত এবং আচরণ আমরা কি আলোর পথে এগোচ্ছে নাকি অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, এটি বোঝা জরুরি। আত্মসমালোচনা আমাদের উন্নতি এবং পরিবর্তনের সুযোগ দেয়। নিজের কৃতকর্মের মূল্যায়ন মানে শুধুমাত্র ভুল খুঁজে বের করা নয়, বরং নিজের সফলতা এবং ছোট ছোট অর্জনের জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ হওয়াও। আমরা যদি নিজের সফলতা এবং ছোট ছোট অর্জনের জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ হই, তবে আমাদের জীবনে আলোর পথ আরও স্পষ্ট হয়ে ওঠে। কৃতজ্ঞতা এবং মূল্যায়ন একসাথে আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং মনকে প্রশান্তি দেয়। এছাড়া নিজের কৃতকর্মের মূল্যায়ন আমাদের শেখায় কোন দিকগুলোতে উন্নতি করা প্রয়োজন। আমরা যখন নিজের আচরণ, সম্পর্ক এবং কাজের প্রভাব নিয়ে চিন্তা করি, তখন বুঝতে পারি কোথায় আমরা আলোর পথে এগোচ্ছি এবং কোথায় আমাদের আরও সচেতন হওয়া উচিত। বন্ধুরা, মনে রাখুন, নিজের কাজকে মূল্যায়ন করা আমাদের জীবনের অন্ধকার দূর করতে সাহায্য করে। এটি আমাদের অন্তরের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে, মনোবল বাড়ায় এবং আলোর নতুন দ্বারের জন্য প্রস্তুত করে। বন্ধুরা, তাই প্রতিদিন কিছু সময় নিয়ে নিজের কৃতকর্মের মূল্যায়ন করুন, আল্লাহর কাছে ধন্যবাদ জ্ঞাপন করুন এবং দেখুন কিভাবে আপনার জীবন আলোকিত হতে শুরু করছে।
১০. শোকরিয়া আদায় করুন। জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের আধ্যাত্মিক জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক। আমরা যখন জীবনের ছোট বড় সব ঘটনায় শোকরিয়া আদায় করি, তখন আমাদের অন্তর শান্তি অনুভব করে এবং জীবন আলোকিত হয়। কৃতজ্ঞতা শুধুমাত্র সুখের সময়ই নয়, বরং প্রতিটি চ্যালেঞ্জ এবং অন্ধকার মুহূর্তের পরেও গুরুত্বপূর্ণ।
শোকরিয়া আদায় আমাদের মনে করায় যে জীবনের প্রতিটি জয় এবং ব্যর্থতা আল্লাহর পরিকল্পনার অংশ। প্রতিটি ছোট জয়, একটি সফল কাজ, একটি হাসি, একটি স্বাস্থ্যকর মুহূর্ত, সবকিছুর জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের অন্তরের শক্তি বৃদ্ধি করে। এছাড়া যখন আমরা অন্ধকারের পরবর্তী মুহূর্তগুলোতে আল্লাহর প্রতি ধন্যবাদ জানাই, তখন তা আমাদের নতুন দুয়ারের জন্য প্রস্তুত করে। কৃতজ্ঞতা শুধু আমাদের অন্তরকে প্রশান্তি দেয় না, বরং এটি আমাদের জীবনের দৃষ্টিভঙ্গিকেও পরিবর্তন করে। আমরা শিখি যে কোনো পরিস্থিতিতেই আল্লাহর সাহায্য এবং রহমত বিদ্যমান। ছোট ছোট আশীর্বাদকে লক্ষ্য করা এবং তাদের জন্য ধন্যবাদ জানানো আমাদের মনকে ইতিবাচক রাখে, হতাশা দূর করে এবং আলোর দিকে পরিচালিত করে। বন্ধুরা, মনে রাখুন, শোকরিয়া আদায় করা মানে জীবনের প্রতিটি মুহূর্তকে আলোকিতভাবে স্বীকৃতি দেওয়া। প্রতিদিন আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকুন। আপনার অর্জন, পরিবার, স্বাস্থ্য এবং সকল অভিজ্ঞতার জন্য ধন্যবাদ জানান। এতে আপনার জীবন আলোকিত হবে এবং আপনি প্রতিটি অন্ধকার মুহূর্ত থেকে আলোর নতুন দুয়ারের দিকে এগোতে সক্ষম হবেন। প্রিয় ভাই ও বোনেরা, জীবন কখনোই স্থির থাকে না। প্রতিটি দিন নতুন চ্যালেঞ্জ, নতুন আশা এবং নতুন সুযোগ নিয়ে আসে। আমরা যখন জীবনের অন্ধকার মুহূর্তের মধ্যে পড়ি, তখন হতাশা এবং দুশ্চিন্তার সঙ্গে লড়াই করা স্বাভাবিক। কিন্তু এই সময়গুলোই আমাদের জন্য বিশেষ শিক্ষা বহন করে। আল্লাহর উপর ভরসা রাখা এবং ধৈর্য ধরে অপেক্ষা করা আমাদের জীবনের অন্ধকার দূর করতে সাহায্য করে। প্রতিটি অন্ধকার মুহূর্তের পর আলোর একটি নতুন দ্বার উন্মুক্ত থাকে। আপনার নামাজ, দুয়া, ধৈর্য, কৃতজ্ঞতা এবং সদকা, এগুলোই আলোর পথে আপনার হাত ধরবে। এগুলো আমাদের জীবনের পথ প্রদর্শক, যা হতাশা দূর করে এবং আমাদের অন্তরকে আলোকিত করে। আজই সিদ্ধান্ত নিন আপনার জীবনকে আলোর পথে পরিচালিত করতে। আপনার সমস্ত হতাশা এবং দুশ্চিন্তা আল্লাহর হাতে তুলে দিন এবং প্রতিটি আশীর্বাদের জন্য শোকরিয়া আদায় করুন। জীবন একটি রহস্যময় যাত্রা। কখনো কখনো অন্ধকার আমাদের শিক্ষা দেয়, ধৈর্য শেখায় এবং আমাদের আলোর নতুন দুয়ারের জন্য প্রস্তুত করে। প্রতিটি মুহূর্তে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা আমাদের অন্তরের শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে। বন্ধুরা, মনে রাখুন, আপনার জীবন অদৃশ্য শক্তির দ্বারা পরিচালিত হচ্ছে। আল্লাহ সর্বদা তার বান্দাদের জন্য কল্যাণের পরিকল্পনা করে চলেছেন। যদি আমরা ধৈর্য, বিশ্বাস এবং কৃতজ্ঞতার সঙ্গে জীবনযাপন করি, তাহলে শীঘ্রই দেখব জীবনের সমস্ত অন্ধকার সরে গেছে এবং নতুন আলোর দ্বার খুলে গেছে। আপনার হৃদয় খোলা রাখুন, নতুন আলোকে গ্রহণ করুন এবং আল্লাহর আশীর্বাদে আপনার জীবন আলোকিত হোক। আমিন।